আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ কুমিল্লা থেকে ডেলিভারি করতেছি টাঙ্গাইল। আমাদেরকে রাজীব ভাই অর্ডার করেছে, ওনার বিল্ডিং হচ্ছে টাঙ্গাইলে, উনি প্রবাস থেকে অর্ডার করেছে। ওনার বিল্ডিংয়ের থাই গ্লাস, একটি মেন গেট, এসএস এর মজবুত দুটি বারান্দা। ইনশাআল্লাহ অল ডিজাইনের কারখানাতে বর্তমান চলমান কাজগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর রাজীব ভাই কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে বিশাল আকৃতির এই গেটটি। এটা কিন্তু সিম্পল মডেল, দেখতে খুবই মজবুত, যেটা 1 ইঞ্চি 1.5 মিলি দিয়ে তৈরি করা। ফ্রেমগুলো হচ্ছে 1.5 1.5, পাল্লা ফ্রেম হচ্ছে 1.5, পিছনে একটা ওয়ান সাইড গ্লিজোলা এসএস এর মিরর শিট রয়েছে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ওয়েল্ডিং একটু কাছে থেকে দেখাই, আমরা যে প্রত্যেকটা ওয়েল্ডিং করেছি কতটুকু নিখুঁতভাবে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনি যদি আপনার বিল্ডিংয়ে এরকম ধরনের নিখুঁতভাবে এসএস এর গেট তৈরি করতে চান তাহলে আমাদের থেকে ইনশাআল্লাহ মাত্র 1500 টাকার মাধ্যমে নিতে পারবেন। এটা আপনি 78,000 টাকার মাধ্যমে 7 ফিট বাই 7.5 ফিট গেটটি তৈরি করতে পারবেন। 7 ফিট বাই 7 ফিটে তৈরি করতে পারবেন মাত্র 73,500 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আবার 1.2 দিয়ে 1400, 1 মিলি দিয়ে 1300, 08 দিয়ে 1200 দেখা যাচ্ছে। এই প্রাইসের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর আমরা বাইরের জন্য দুইটা বারান্দা রয়েছে, যে বারান্দাগুলোর সাইজ রয়েছে হাইডে রয়েছে প্রায় 4.5 ফিট, লম্বা রয়েছে প্রায় 20 ফিটের মতো। দুইটা বারান্দা মিলিয়ে প্রায় 1,03,000 টাকার মতন আসছে। এগুলো হচ্ছে হাফ হাফ বক্স, যেটা 1.2 মিলি দিয়ে আপনি এরকম সিধাভাবে, যদিও আপনি এটা আমরা বাইন ডিজাইন বলি, এটা কিন্তু আপনি বক্সের গ্রিলের ডিজাইনটা ইনশাল্লাহ আপনি আমাদের থেকে মাত্র 600 টাকার মাধ্যমে নিতে পারবেন। আসলে এগুলো মূলত কোনো নির্ধারিত প্রাইস হয় না। আমরা দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং যে করেছি কতটুকু নিখুঁতভাবে ওয়েল্ডিংগুলো আমরা ফিনিশিং করে দিয়েছি। আপনি কিন্তু অল ডিজাইন থেকে এই ধরনের মালামালগুলো বাংলাদেশের 64 জেলা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ আমি গিয়ে আপনার কারখানাতে একটু ভিতরে অন্যান্য কাজগুলো দেখাই। এই যে বারান্দাটা দেখতেছেন, এটা হচ্ছে একটা কলস ডিজাইনের বারান্দা, যেটা কলসের ভিতর থেকে উপর পর্যন্ত পাইপ রয়েছে, যেটা আমরা 1.5 দিয়ে তৈরি করেছি মাত্র 800 টাকা, যেগুলো ময়মনসিংহে ডেলিভারি যাবে। এখানে অনেকগুলো ময়মনসিংহের গ্রিল রয়েছে, এগুলো সামনে টিনা, পিছনে অনেকগুলো গ্রিল রয়েছে, একটা আমরা বাহির করেছি, এগুলো আবার যাবে ইনশাআল্লাহ মুরাদনগর। এগুলো সব ময়মনসিংহের গ্রিল, যেগুলো 1.5 দিয়ে আমরা 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছি। আবার এগুলো খরচ কমানো সম্ভব, ভিতরে যদি আপনি কটিং পিস ব্যবহার করেন বা পাইপ ব্যবহার না করেন, খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আমরা কিন্তু নিচ থেকে একেবারে উপর পর্যন্ত একবারে সলিড পাইপ ব্যবহার করেছি, এটা 1.5 দিয়ে 800 টাকা। আবার যদি খরচ কমাতে চান 1.2 দিয়ে 700 টাকা, 1 মিলি দিয়ে 600 টাকা। এগুলো ইনশাআল্লাহ আমাদের ডেলিভারি যাবে ময়মনসিংহের দিকে। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গ্রিলের সেফটি গ্রিল, যেটা 1.5 দিয়ে আমরা 650 টাকা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি। এখানে কিছু ডিজাইন রয়েছে যেগুলো ইনশাআল্লাহ আমাদের যাবে মুরাদনগর, যেগুলো আমরা বক্সের ডিজাইন 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর পিছনে আমাদের গেটের ফ্রেম রয়েছে, এখানে একটা গেট রয়েছে যেটাও যাবে ইনশাআল্লাহ টাঙ্গাইলে।
এবং আমাদের একটা গেট অলরেডি পিছনে প্লেন সিট লাগাইতেছি, যেটা ইনশাল্লাহ ময়মনসিংহের জন্য, ময়মনসিংহের বাইরের কাজটা ইনশাল্লাহ শীঘ্রই ডেলিভারি করার জন্য প্রস্তুতি নিতেছি। এটা ইনশাল্লাহ ডেলিভারি করবো ঢাকা নবাবগঞ্জ। আমাদেরকে এক প্রবাসী ভাই অর্ডার করেছে, বাইরের বাসাতে ইনশাল্লাহ শীঘ্রই ডেলিভারি করব। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে একটা ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেট, যেগুলো খুবই মজবুত, যেটা জনপ্রিয় একটা ডিজাইন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই ডিজাইনের গেটগুলো তৈরি করি, এগুলো খুবই মজবুত হয়। দেখেন অন্য অন্য ডিজাইন দেখবেন শুধু সিধা সাদা পাইপ দিয়ে তৈরি করা, এটার মধ্যে একটা টাকচার থাকে, ফিনিশিং করে আমরা কমপ্লিট করে কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু করে থাকি। আপনি কিন্তু আমাদের থেকে এই গেটগুলো 1700 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানেও ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেট রয়েছে। কারখানা শুধু আমাদের একটা নয়, আমাদের টোটাল 4টা কারখানা, 4টা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে 4টা কারখানার মালামাল বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। আপনি যদি অল ডিজাইন থেকে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে 2টা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম হলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন আর মাল পেয়ে পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।